সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। দেখুন, আজকে একটা অন্যরকম একটা জিনিস আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আপনারা দেখেছেন হয়তো অনেক বড় বড় ইউটিউবার, অনেক বড় বড় টেক ইউটিউবার বা অন্যান্য ইউটিউবাররা কী করে, তারা গিভওয়ে করে। তো আমি আমার যে চ্যানেল, আমার যে ক্যাটাগরি, আমার এটা হচ্ছে এটা জবস, হ্যাঁ জবস Tripura Exam Cracker, অর্থাৎ চাকরির পরীক্ষার প্রিপারেশন আমি এটাতে করাই এবং চাকরির আপডেট দিই। তো আমি আপনাদের গিভওয়ে কী করব, আমি আপনাদেরকে কোনো নোটস করতে পারি গিভওয়ে, কোনো মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স করতে পারি গিভওয়ে। তো আজকে এরকম একটা অফার আপনাদের জন্য নিয়ে এসেছি, অপরচুনিটি নিয়ে এসেছি। দেখুন, যেটাতে আপনাদেরও কিছু, আপনাদেরও ফায়দা হবে, আপনাদের ভালো, আমিও, আমাদেরও আপনাদের ভালোবাসার প্রয়োজন, ঠিক আছে? সেই জন্য আজকে একটা আমরা নিয়ে এসেছি, আপনাদের যাদের দরকার হয় আপনারা করতে পারেন, এখানে কোনো করতে হবে এমন কথা নেই, যাদের দরকার শুধু তারাই করবেন। দেখুন, এখানে আমরা ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের যে দুই হাজার পঁচিশ আগস্ট মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে আমরা সম্পূর্ণ, আমরা আগস্ট মাসের সম্পূর্ণ আগস্ট মাসের দুই হাজার পঁচিশ ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা আমরা গিভিও করবো। এখন এটা পেতে হলে আপনাদেরকে কী করতে হবে, আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখছেন, আমরা ফেসবুকে আমরা আমাদের YouTube Channel Link দিয়ে দেবো। হ্যাঁ, আপনাদের আপনারা যদি আমার ফেসবুকে যদি ফলো না করে থাকেন, ফেসবুকটাকে ফলো করতে হবে, এবং ইউটিউবে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, ইউটিউবকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, এবং যে ভিডিওগুলো দেখছেন আপনাদের এই আমার এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটাকে শেয়ার করতে হবে। তো একটা শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবে দেখছেন, আমি ইউটিউবে আমার ভিডিও ডিসক্রিপশনে এই ফেসবুকের পেজে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর ফেসবুকে গিয়ে ভিডিওটা শুধুমাত্র শেয়ার করে দেবেন। এই তিনটা স্ক্রিনশট আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে এই তিনটা স্ক্রিনশট আমাদেরকে আমাদেরকে পাঠালে আমরা সাথে সাথে এই কারেন্ট অ্যাফেয়ার্সের সেটটা, সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সেটটা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখুন, আমিও আপনাদের ভালোবাসা চাই, আর আমিও চাই আপনারা যেন কিছু বিনিময়ে আপনাদের ভালোবাসায় আপনারা আমাদের কাছ থেকে কিছু পান। আমাদের যেটা আমাদের স্বার্থ, আমাদের স্বার্থ অনুযায়ী আপনাদেরকে যেটা আমরা গিভে করতে পারি সেটা আমরা করছি, ঠিক আছে? তো অবশ্যই স্ক্রিনশট আপনাদেরকে ফেসবুকে ভিডিও শেয়ার করেছেন স্ক্রিনশট, ফেসবুকে ফলো করেছেন স্ক্রিনশট, এবং ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন স্ক্রিনশট, এই তিনটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আর নিয়ে নেবেন দু হাজার পঁচিশের আগস্ট মান্থের ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের এই পিডিএফটা, সম্পূর্ণ পিডিএফটা, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।